তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করে আনা সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় পুনর্বিবেচনা বা রিভিউয়ের আবেদন করা হয়েছে। মঙ্গলবার সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের চেম্বার আদালতের অনুমতি নিয়ে এই আবেদন করা হয়েছে। সুশাসনের জন্য নাগরিক সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচ ব্যক্তি এই Review আবেদন করেছেন। অন্যরা হলেন তোফায়েল আহমেদ, এম হাফিজ উদ্দিন খান, জোবাইরুল হক ভূঁইয়া ও জাহরা রহমান। 1996 সালে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী জাতীয় সংসদে গৃহীত হয়। সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ 2011 সালের 10 মে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপের পর 2014 সালের 5 জানুয়ারি অনুষ্ঠিত দশম জাতীয় সংসদ নির্বাচন, 2018 সালের 30 ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচন এবং চলতি 2024 সালের 7 জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দলীয় সরকারের অধীনে অনুষ্ঠিত হয়। তিনটি নির্বাচনই বয়কট এবং কারচুপিপূর্ণ ছিল। পাশাপাশি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের দাবিতে বিভিন্ন রাজনৈতিক দল ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দাবি জানিয়ে আসছিল।